আমি কি বুঝি না? হ্যাঁ, তোর গোস্ত কিনা লাগবি, তোর মাছ কিনা লাগবি, তোর বাজার করা লাগবি, তুই খিলাবো না দেখে রাস্তা থেকে আমার বাবক দিয়ে পাঠাছু।
দেওয়ার জন্য এখন তাহলে আমি গে দিয়া পারো পারে, আমি খালি একবার করছি আব্বা ব্যাগ দেন, আপনি ঘরে না যাওয়া লাগবে না। তখন আব্বা করছে হোক বা তাহলে ভালোই হলো যাও, সেই জন্য আমি লিয়েছি। তুমি আমাকে দোষারোপ করছো কে?
এই মারত তো খারে হারে চিনি আমি, এই জন্য সংসারে অশান্তি হয় আমার।
আরে বলে কি কয়, শ্বশুর বাড়ি তুই দই মুষ্টি লিয়ে যাসনি? হ্যাঁ, এটা কেঙ্কা কথা? এই হারাম দাদা, আর শ্বশুর তোর এলে বাজার লিয়ে আসতেছে বাড়ির থেকে, তখন তো এটা লিয়ে এসে পারছি, শ্বশুর লিয়ে আসে পারিস নি? হ্যাঁ হারাম দাদা, হারাম দাদা কি কইলে রে?
তোর ভালো হবে না, একদিন তুই মারলু।
পেঁপে পেঁপে দুটাই দাও, পেঁপে দুটাই দাও। আমাকে পাকলে আবার গাছটা পাড়াই খামো নি। বেটি আছে খাবে হিনি, জামাইও আছে, জামাইও খাবে হিনি। হোক আমি তাহলে কেন আর ইয়া করো, আজকে রাত না হয় ওই ফজলে ভাবিক লেই থাকো। আর গোলো না কয়েল দেও, মশা খোলা আছে, শীত হলেও মশা যদি আসবে নাই দেয় তাহলে তুমি ফজলে ভাবিক লেগে থাকো। অনেকদিন পর যাচ্ছি জামাই বেটির বাড়ি, অনেকদিন পর যাচ্ছি। আমার একটা বিশ্বাস জামাই আসবে দেবে লয়, বেটিও আসবে দেবে লয়, জামাই আমাকে যে ভালোবাসে আসবে দিবি, তাই আসবে দিবি না। ও আব্দুল ভাই, এ ভাই শোনো ভাই, শোনো ভাই, শোনো ভাই, শোনো শোনো শোনো, ও আমি না যাবো ভাই, বেল গেছে ভাই রে, না বেটি বেটি যাবো। থামো ভাই, থামো পারে, আমি না বেটি বেটি যাবো ভাই, বেল গেছে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই মিনান থামো ভাই, তুই মাথায় দেনি ভাই, তাড়াহুড়ার সেই তাড়াহুড়া ভাই, বেল চলে গেছে ভাই রে, বেল নাই। আহ যান ভাই, না টানা যান ভাই। গাড়ি তো আমারও আছে ভাই, বুঝছেন, তাই বলে বেটি যাবো বাড়ি তো গাড়ি নিয়ে যাওয়া যায়, এটা হিসাব নেই, ওই জন্য গাড়ি থুয়ে।
কোথায় যাবেন?
ও ভাই না বেটি তোর বাড়ি দাম বা। ও ভাই থামো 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 থামো, ওরা আমার জামাই ভাই, দের করো, জামাই হবে না আসছে, জামাই তো ওটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছে?
হ্যাঁ আব্বা ভালো আছেন?
হ্যাঁ বা, আমার বেটি কেঙ্কা আছে বা?
আছে ভালোই আছে। আপনি কি মনে করে কোথায় যাচ্ছেন?
ও বা আমি আজ এলে না বাড়ি ও ভেঙ থেলা তুললো, পেঁপে আছে, পেঁপে লিয়ে আনো, পেঁপে পাকছে গাছত। তো তোমার আম্মা কলো না পেঁপে দিয়া বাসো, বেটি যাবে না খাবি হিনি। তো বাবা তাহলে বাড়ির সংসার দিয়ে মোটামুটি সবই ভালো না?
হ্যাঁ বাড়ির সংসার ভালো।
তো তুমি বাড়াচ্ছেন কুটি বাবা, কুটি যাবেন?
যাবার শাসন একটা, তা আপনি দেখে আর যাওয়া হয় না।
কে বাজা হয় না কে?
তা হয় না মানে যে আপনি আমাদের বাড়িতে বলে যাবেন, তো ওগুলো দিবেনই তো যাবেন।
হবা হবা এলে দিবে জমো না, আমি কই চল টাকা না দেখে আসি, যাও দেখে আসি।
তো শোনেন, ওই আপনি কারো হয়রান হয়ে সন্ধ্যাবেলা যাওয়া লাগবে না, আপনি যাওয়ার দরকার নেই। ওই ব্যাগ দেন, আমি বাড়ি দিয়ে আমি উঠে যাবো, আমার অত জরুরি কাম নাই বা। আপনি মিশে হয়রান হন না, কাজ কামের দিন ধান বলে কাটে ফেলা থোসে সেদিন কাটে আমার চা শ্বশুর করলো।
তাই হবা ধান কাটিছি।
ও তো বলে সব আইনি বাঁধতে তুলে বসে লাগবে বাড়ি, তো আপনি আমার উঠে যায় সময় নষ্ট করার দরকার নেই।
হ্যাঁ
আপনি এক কাজ করুন, ইয়া চাচা ওই আমার শ্বশুর না আগে দিয়ে আসেন একবার, যা যান ভাড়া দিয়ে দিবেন নাকি আব্বা?
হ্যাঁ দেবো না
ব্যাগ দেন
তে বাবা তাহলে তাই করো
যান।
ভালো। তাহলে আমার বেটি তো ভালোই আছে লবা।
হ্যাঁ ভালো আছে মানে কোনো সমস্যা নাই। ইয়ে করেন ওই দেখে শুনে যায় না আব্বা, ভালো থাকেন চাচা, এই দেখে শুনে নিয়ে যায়েন।
আচ্ছা বা
তাহলে আমি কেন?
এরা কি তোমার আপন জামাই?
হ্যাঁ ভাই,
কেঙ্কা আপন জামাই বা?
আমার মেয়ের জামা, আমার আপন মেয়ে।
আসাদের মা
কি
দরজা খোলো।
তোমার না মশারির মহাজনের কাছে যাওয়ার কথা আসলো, তে এত তাড়াতাড়ি ঘুম আসলা?
কইও না, এই যে রাস্তা যাইতে দেখি আমার শ্বশুর শাক, তারপরে দুটা পাকা পেঁপে আরো কি কি ব্যাগের মধ্যে আছে সেটা দিবে আসছে। তা আমি কখনো যে আপনি আবার এই সন্ধ্যাবেলা যায় হয়রান, হ্যাঁ কখন আসবেন কখন যাবেন, ব্যাগ আমাকে দেন, আপনি হয়রান হওয়ার দরকার নেই, আমি নিয়ে যাচ্ছি। চলে গেল, আমি আবার সেটা নিয়ে আনো।
তা আব্বা কুটি?
আব্বা চলে গেছে।
তা আব্বা বাড়িতে আসলো না, রাস্তার থেকে চলে গেল কেঙ্কা করে?
না কামের দিন সেদিন আমি গণ যে হয়রান আপনি যাওয়া লাগবে না আব্বা, আপনি যান কাজ কামের দিন কাজ কাম করেন, আমি নিয়ে যাচ্ছি, আমাকে দেওয়ার নিয়ে যাচ্ছে, সেদিন আমি নিয়ে আনো। ধরো
বুড়া মানুষ কত কষ্ট করে আসছে, আর উনি রাস্তার থেকে কি আক্কেল হুশার, তাহলে চিন্তা করো। হায় রে আল্লাহ, বুড়া মানুষ এলে শখ করে লিয়ে আসিচ্ছে, বেটির বাড়িতে আসবি একা থেকে। আমার সাথে তো ফোনে কথা হসেই যে তোর বাড়িতে যায় একা একদিন যা থাকা আসমনি, তাই বলে রাস্তার থাকাই আমার বাপক খেদা দেওয়া লাগবি। এই কথা কে কসলো খেদা দিবার?
খেয়ে দেবো আমারে, বুড়া মানুষটা হরে না আসবে, আসলে তাও তাও করবে না, থাকবো না থাকবো না কয়ে চলে যাবি না, রাত্রি রাত্রি কেন করে যাবি না বুড়া মানুষ। সেদিন আমি কোন হাব্বা আমার ঘরে দিবে দিন তাহলে আমি নিয়ে যাচ্ছি, সেদিন নিয়ে আনো, তুমি আবার ইঙ্গা করছ গা?
তুই কসে যে আসে ঘ্যান ঘ্যান করবি যাবি বাড়িত? হ্যাঁ, আমি কি বুঝি না? হ্যাঁ, তোর গোস্ত কিনা লাগবি, তোর মাছ কিনা লাগবি, তোর বাজার করা লাগবি, তুই খিলাবো না দেখা রাস্তা থেকে আমার বাবক দিয়ে পাঠাছু।
দেওয়া দিন এখন তাহলে আমি কে দিয়া পারো পারে, আমি খালি একবার করছি আব্বা ব্যাগ দেন আপনি ঘরে না যাওয়া লাগবে না, তখন আব্বা করছে হোক বা তাহলে ভালোই হলো যাও, সেই জন্য আমি লিয়েছি। তুমি আমাকে দোষারোপ করছ কে?
এই মারত তো খারে হারে চিনি আমি, এই জন্য সংসারে তো অশান্তি হয় আমার।
তুমি হিংসা করিচ্ছে কেবারে? আজকে আছে দেখ আবার একদিন আসবি নি, আমি কি না করবো? লাগে থাকো।
লোক করে আছি আমি।
কে বারে আজকে আবার তোমাদের কি শুরু আছে কত? হ্যাঁ,
আর কয় না চাচা, আমার শ্বশুর আসলে দিয়ে গেল তাই
এই অশান্তি তোমরা খুব সারা জীবনই কি লাগা থাকবা অথবা কত? হ্যাঁ
চাচা আমার থেকে শুনিন, আমার বাপ বুড়া মানুষ, এলা দিবার আসছে শখ করে তুলিছে আবাদত থেকে পেঁপে টেপে যাই হোক যা দিছে ওর ভিতর দিছে, ওই রাস্তার থেকে করছে কি আর যাওয়া লাগবি না, আপনার বেটি ভালোই আছে, এলা বাজার এলা যা আছে এলা দেন আমি লিয়ে যাচ্ছি। তাহলে রাস্তার থেকে কৃষক সরে দিয়ে পাঠান লাগবে আমার বাপক, বাড়িতে আসবার দেয়নি।
কে রে বাবারি, তোর এটা কি কাজ আছে কত? ক, এটা কি তোর কাজ আছে?
আমি কি করল
তুই কি করলো মানে? একটা শ্বশুর হাউস করে তোর বাড়িতে আসতিছে, তুই তা কিভাবে ফেরত দিলু ওই রাস্তার থেকে? ক,
চাচা? তুমিও ব্যানরি পক্ষে হচ্ছেন, আমি মনে কোনো বুড়া মানুষ সন্ধ্যার দিকে আসা বা কেন করে যাবি হিনি, ওই জন্য আমি কোনো হয়রান না হয় আব্বা তুমি যাও আমি নিয়ে যাচ্ছি, এটাই আমার অন্যায় হয়ে গেল।
সঠিক কথা কইলে পক্ষে লওয়া হয় না, তুই ভালো হবি না, তুই এই পিছলে পিছলে করেই চলবু। আমি এটা আগে ব্যবস্থা করতেছি, দাঁড়া আর হওয়ার লাগে
কে চাচা শুনেন, সেই দিন মেলা জঙ্গা গান দই মিষ্টি তো কিছু লিলই না, যাক ফিরি ফিরি খায় আলো, সে কথা তো ধরতেইছি না আমি। আজ এত দূর থেকে যদি এত দূর পর্যন্ত আসা পারে, আর এক না আমার বাড়িতে আসা পারবি না, সেটি বুড়া মানুষ হয়ে গেল, এর মতলব কি আমি জানি না।
না, এইভাবে এইভাবে তোরকে আর এই সংসার দিন করা হবি না, তোর তোকে আগে কোবান লাগবি, তো কোবালি সব ঠিক হয়ে যাবি। কে রে বলে কি কয়, শ্বশুর বাড়ি তুই দই মুষ্টি লিয়ে যাসনি? হ্যাঁ, এটা কেঙ্কা কথা? এই হারাম দাদা, আর শ্বশুর তোর এলে বাজার লিয়ে আসতেছে বাড়ির থেকে, তখন তুই এটা লিয়ে এসে পারছি, শ্বশুর লিয়ে আসে পারিস নি? হ্যাঁ হারাম দাদা, হারাম দাদা কি কইলে রে?
তোর ভালো হবে না, একদিন তুই মারলু এখন চাচা মার গেলে নিচ্ছ, ভালো হবে না।